আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্না করে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে। এই তুমি কি জানো আজকে তোমার মেয়ের জন্মদিন?
বলো কি, তাই নাকি? হ্যাপি বার্থডে ঈশা। এই নাও 200 টাকা, হাফ পাউন্ড কেক কিনে সবাইকে নিয়ে পার্টি করো।
200 টাকা দিয়ে জন্মদিন পার্টি করব? 10,000 টাকা দিয়ে তারপরে কথা বলো।
আজ কেন জানি মনে হচ্ছে তোরে জন্ম দিয়ে জীবনের সবচেয়ে বড় ভুল করছি।
তুমি ভুল করো নাই, ভুল করছে তোমার বাপ মাই, তোমার মতন কিপটারে পয়দা দিয়া। এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি? এই শোনো, তোমাকে একটা মূল্যবান কথা বলবো, সারা জীবন মনে রাখবা।
হ্যাঁ বলো, কি মূল্যবান কথা?
মায়ের মতো বউকে সম্মান দিয়ে কথা বলবা।
মা তো রাতের বেলা চাঁদ দেখায়, আর বউ যাকে সম্মান করব সে তো দিনের বেলা তারা দেখায়।
আজকে রাতে তোমাকে সূর্য দেখাবো।
আজকে আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করা হবে, আপনি রেডি?
সাধারণ প্রশ্ন কেন স্যার, আপনি অসাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করেন, তার উত্তরও আমার কাছে আছে।
আচ্ছা বলেন তো, মানুষ মরার পরে নাকে তুলো দেয় কেন?
আরে স্যার, এটা তো বাচ্চারাও জানে, যাতে শ্বাস না নিতে পারে।
এই 20,000 টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও? তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?
তরুণ ভাই, কি হয়েছে? আপনি নাকি আজকে মসজিদের হুজুরের সাথে গ্যাঞ্জাম করছেন?
হুজুর উল্টো পুল্টো বয়ান দেয়, বলে ভালো কাজ করলে জান্নাত পাবেন।
হুজুর ঠিকই তো বলছে, ভালো কাজ করলে সবাই জান্নাত পাবে।
হ্যাঁ, জান্নাত তো সরকারি গোডাউনের মাল, সবাই দিয়ে দেবো। জান্নাত আমার বোন নাম। কেন এত অশান্তি করো? কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো। এই এটা কি কম্বল আনছো? সারা রাত শীতে কাঁপতে থাকি, গরম হয় না?
তাইলে এক কাজ করো, কম্বলের সাথে ল্যাপও গায়ে দাও।
টুম্পা ভাবির কম্বল গায়ে দেওয়ার সাথে সাথে নাকি শরীর গরম হয়ে যায়।
শুধু গরম না, শরীরের ঘামও ছুটে যায়।
এক মিনিট, তুমি কি করে জানলা?
কি অবস্থা, এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই, সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীতও পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ, তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো। এই, বাইরে কোথায় যাচ্ছ? যে কোনো সময় ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে।
আমি মানিব্যাগে সবসময় তোমার ছবি নিয়ে চলি।
আমার ছবি কি করে তোমাকে ঘূর্ণিঝড়ের হাত থেকে বাঁচাবে?
যার পকেটে সুনামি করোনা থাকে সে কি ঘূর্ণিঝড়ে ভয় পায় নাকি?
কি? আমি সুনামি করো না। এই, বাইরে কোথায় যাচ্ছ? যে কোনো সময় ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে।
আমি মানিব্যাগে সবসময় তোমার ছবি নিয়ে চলি।
আমার ছবি কি করে তোমাকে ঘূর্ণিঝড়ের হাত থেকে বাঁচাবে?
যার পকেটে সুনামি করোনা থাকে সে কি ঘূর্ণিঝড়ে ভয় পায় নাকি?
কি? আমি সুনামি করো না।
দুলাভাই, দেখছেন কি ঘন কুয়াশা, ওর ভিতর কিচ্ছু দেখা যায় না।
যে শীত পড়ছে, মানুষ তো দূরের কথা, গরু ছাগলও বাইরে বাইরে নাই, দেখবা কি করে?
দুলাভাই, যদি কিছু না করেন তাইলে চলেন ঘন কুয়াশা গায়ে মাখায় আসি।
যা করার তো তুমিই করো, আমি কিছু করি? এর আগের বার ঠান্ডা পানিতে পুকুরে নামায় লুঙ্গি নিয়ে দৌড় দিছিল, আমার মনে নাই?
এই, তোমাকে ঘামাসি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, 100 টাকার নিচে দিলই না।
50 টাকার জিনিস আনছো 100 টাকা দিয়া, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙে কি সাদে?